আমাদের যে এক দফা দাবি ছিল সেটি ছিল এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন এবং এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ।
জি,
শেখ হাসিনা পদত্যাগ করেছে, পতন করেছে, ফ্যাসিবাদী যে ব্যবস্থা রাষ্ট্র কাঠামো,
কিংবা বৈষম্য যে বিরোধ যেটা আপনারা বলছেন।
ফ্যাসিবাদী যে রাষ্ট্র কাঠামোটা এবং সেটা কিন্তু বজায় রয়ে গেছে। তো এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হবে।
আচ্ছা, তার মানে আপনারা এখনো সন্তুষ্ট নয়। আরেকটা জিনিস আমরা দেখলাম যে আজকে সেনাপ্রধান বক্তব্য দিয়ে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং বিভিন্ন দলের সঙ্গে তারা বৈঠক করেছেন, কিন্তু সেখানে আমরা আপনাদের প্রতিনিধি কিংবা যারা আন্দোলন করেছেন রাজপথে থেকে সামনে, তাদের কারো পক্ষের কথা আমরা শুনিনি যে তারা উপস্থিত ছিলেন। আপনারা তো কেউ ছিলেন না, আপনাদেরকে তো ডাকা হয়নি। তার আপনারা কি চান যে এই অন্তর্বর্তীকালীন সরকারটাও কেমন হবে সেটা আপনারা আহ বলবেন কিংবা তাদেরটাই মেনে নেবেন?
এই যে অভ্যুত্থান, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং আহ্বানে সারা বাংলাদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে একটা গণ অভ্যুত্থানের সূচনা ঘটেছে, এই অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের নেতৃত্বে এবং আহ্বানে সর্বস্তরের নাগরিক প্রতিনিধি এবং রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে।
ভাইয়া, দুই নম্বরটা পাইছেন?
আমাদের থেকে সেরকম একটি প্রস্তাবনা আমরা খুব শীঘ্রই জাতির সামনে উপস্থিত করব।
তার মানে আন্দোলন এখনো শেষ হয়নি, হয়তোবা প্রাথমিক বিজয় হয়েছে আপনারা বলছেন, কিন্তু প্রথম ধাপ হয়েছে, কিন্তু আপনারা একটা সরকারের কাঠামো দিবেন, মানে সব সেখানে কি রাজনৈতিক দলগুলোর সাথেও কথা বলবেন আপনারা?
আমরা যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ করেছে, সেই সকল প্রতিনিধি, নাগরিক সমাজ এবং রাজনৈতিক নেতৃত্ব সকলের সাথে আলোচনা এবং অংশগ্রহণের মাধ্যমে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কথা ভাবছি। তবে ফ্যাসিবাদী এবং এই শাসন ব্যবস্থায় যারা ছিল বা তাদের যারা দোসর সমর্থক, তাদের কেউ এই জাতীয় সরকারে থাকতে পারবে না।
আচ্ছা, অন্য আরেকজন কেউ একটু বলবেন যে আজকে প্রথম কখন আপনারা বুঝতে পারলেন যে আসলে বিজয় সুনিশ্চিত, কিংবা প্রথম ধাপ যেটা আমরা বিজয়ের প্রথম ধাপ বলছেন আপনারা, সেটা সুনিশ্চিত?
আমরা যেদিন আমাদের এক দফার ঘোষণা দিয়েছিলাম সেদিন থেকেই আমরা সুনিশ্চিত ছিলাম যে বিজয় সুনিশ্চিত হবে এবং আমাদের যে আংশিক বিজয় হয়েছে সেটিকে আমরা পূর্ণাঙ্গ বিজয় হিসেবে প্রতিষ্ঠিত করব এ বিষয়ে আমরা এখনো নিশ্চিত আছি। এবং তার জন্য ছাত্র জনতা ঢাকায় থাকবে, রাজপথে থাকবে, যতদিন তারা তাদের অভিষ্টে অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে না পারবে ততদিন পর্যন্ত এই আন্দোলনও চলমান থাকবে। নাহিদ ভাই যেমনটি বললেন, আমরা একটি রূপরেখা প্রণয়ন করব, তার ভিত্তিতেই সরকার প্রতিষ্ঠিত হবে।
এটা কত কতক্ষণের মধ্যে কিংবা কত দিনের মধ্যে এই রূপরেখাটা আপনারা দিবেন?
আমরা আজ আটটায় কাওরান বাজার মোড়ে সার্ক ফোয়ারায় একটি সংবাদ সম্মেলন করে সেই রূপরেখাটা ঘোষণা করব এবং সেই রূপরেখায় রাজনৈতিক প্রতিনিধিত্ব, সুশীল সমাজের প্রতিনিধিত্ব, আমাদের শিক্ষকরা এবং এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের যারা নেতৃত্ব, তাদের সমন্বয়ে একটি সরকার সরকারের রূপরেখা আমরা দিব এবং সেটিকেই বাস্তবায়ন করতে হবে। এবং ছাত্র জনতা এই অভ্যুত্থানের যারা মূল স্টেক হোল্ডার, তাদের ইচ্ছা পূর্ণ হচ্ছে।